তো বন্ধুরা চলে এলাম নতুন ভ্লগ নিয়ে। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। তো ফার্স্ট ভিডিও আমার লাইফে এটা। জানি না কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, তোমরা একটু সবাই সহযোগিতা করবে। বাট আমি প্রবাসী, আমি পুনেতে কাজ করি। এই দোকানে আমরা চিকেন কাটি, দেখাচ্ছি একটু ব্যাকগ্রাউন্ডটা। তো দেখতে পাচ্ছ এটাকে বলে আমাদের এখানে কুন্দা বলা হয়, যেটা কাঠের টুকরো এটা আছে গোল করে। আর এটা তোমার হাফসা, সবাই জানো, এটা আমাদের পশ্চিমবাংলায় এখন বিভিন্ন জায়গায় পাওয়া যায়। তো আমাদের বটি দিয়ে কাটানো হয়। তো এটা পুনে, এখানে সব এরকম চলে। এটা মুরগির দোকান, এটা বাইরে এভাবে আন্ডা থাকে, সব কিছু থাকে। মানে এখানে আমরা দেখতেই পাচ্ছ কীভাবে থাকি। তো একটু ব্যাকগ্রাউন্ডটা দেখালাম। এটা দোকানের ভিতরটা, মানে সব কিছুই চিকেনের যা যা থাকে মশলা পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ এখানে আমরা সব কিছু ক্লিন করি, এখানে আমাদের ক্লিন করা হয়। তো এই দেখতে পাচ্ছ এখানে একটা গ্যাসের সিগড়ি আছে, এখানে দিয়ে আমরা রান্না বান্না করি। আর এটা পিঁজড়া, পিঁজড়া মানে খাঁচা, এখানে মুরগি রাখানো হয়। তো অলরেডি আর একটা পিঁজড়া আছে, তোমাদেরকে দেখাচ্ছি পেছনটা। তো চলে এলাম পেছন দিক থেকে। পেছন দিকের গেট এখানে এরকম এইভাবে কাটানো হয়। এগুলো দেশি মুরগি, এখানে গাউড়ান মারা হয়। তো আজকে মাল কম আছে। আর এগুলো ব্রয়লার, যেগুলো পোলট্রি বলি আমরা। তো এতটুকুই বন্ধুরা থাক, আবার নেক্সট টাইম তোমাদেরকে দেখাবো। এটা বাইরের মুহূর্ত দেখো, অনেক বড়ই বিল্ডিং আছে। নেক্সট টাইম আর একটা ভিডিও তোমাদের দেখাবো। বন্ধুরা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। নেক্সট টাইম আর পরবর্তী আর একটা ভিডিও এনে দেখাবো তোমাদের। ভালো লাগলে ভিডিওটা পাশে থেকে লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা।